আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেবো যেটা হচ্ছে দুশমনকে অসুস্থ করে ফেলার একটা কামরূপ কামাখ্যার তন্ত্রমন্ত্র দিব। যদি এটা নিষিদ্ধ মন্ত্র, অর্থাৎ অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ, তবে যদি আপনার শত্রু আপনাকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে থাকে তাহলে এটা তার উপর প্রয়োগ করে আপনি তাকে অসুস্থ করে ফেলতে পারবেন। সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে, আপনার আর কোনো ক্ষতি করতে পারবেন না। আপনি চাইলে তাকে চরম লেভেলের একটা শাস্তি দিতে পারবেন। তো প্রথম থেকে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও কাটছিট করে দেখে আপনারা অনুমতি চাইবেন না, আমি অনুমতি দিব না। একান্ত প্রয়োজন বা ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বা তদবিরের জন্য চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে মন্ত্রটা বলে দিচ্ছি। ব্রহ্মার বরে আমি ছাড়িলাম বান, রামের বরে করিলাম খান খান, লক্ষণের বরে অমুকের করিলাম ঘা। অমুকের জায়গায় আপনার শত্রুর নাম উচ্চারণ করবেন, আসল নাম হতে হবে, ডাক নাম না। শিবের বরে অমুক তুই উচ্ছন্নে যা, দোহাই চামুণ্ডার আজ্ঞায়। এই মন্ত্রটা প্রথমত আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে, এটা আর সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। মুখস্থ করবেন যখন তখন পাক পবিত্র থাকবেন, তারপর আপনাকে এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে। তো এই মন্ত্রটা প্রয়োগ করা যায় হচ্ছে যে কোনো খাদ্যদ্রব্যের মাধ্যমে অথবা শত্রুর ব্যবহৃত কাপড়ের মাধ্যমে। খাদ্যদ্রব্যের মাধ্যমে প্রয়োগ করতে চাইলে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে বাজার থেকে যে কোনো খাদ্যদ্রব্য কিনে আনবেন, সেই খাদ্যদ্রব্যের উপরে এই মন্ত্র 21 বার পড়ে 21টা ফু দিয়ে অভিমন্ত্রিত করে শত্রুকে যদি এক নখ পরিমাণ খাইয়ে দিতে পারেন তাহলে সে অসুস্থ হয়ে যাবে এবং এই অসুস্থতাটা কোনোভাবেই কাটবে না, কোনো ডাক্তার কবিরাজ ওঝা কোনোভাবেই কাটাতে পারবে না, সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে। আর আরেকটা প্রয়োগ বিধি আছে যেটা তার কাপড়ের মাধ্যমে, তার কাপড় ব্যবহৃত কাপড় এনে সেই কাপড়ের মধ্যে এই মন্ত্র 21 বার পড়ে 21টা ফু দিয়ে সেই কাপড়টা যে কোনো ত্রিমোহনী রাস্তার মধ্যে পুঁতে দিতে পারলে কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।